আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এক ক্লিকে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এটা করার জন্য আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে লিখব, এখানে express dot Adobe dot com লিখে গোতে ট্যাপ করব। দেন আমি আপলোড ইমেজে ট্যাপ করব। এইখান থেকে আপনি যেই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটিতে আপনি ট্যাপ করবেন, তারপর ডানে ট্যাপ করবেন। অন্য একটি ছবি নিলে ভালো হতো, এটাতে আসলে বোঝা যাচ্ছে না ব্যাকগ্রাউন্ড আছে নাকি নেই। দর্শক দেখতে পাচ্ছেন ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো এখন আমি ডাউনলোডে ট্যাপ করব। তো এইখানে সাইন আপ করতে হবে। এইখানে আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো একটি পাসওয়ার্ড দিলেই হবে। জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর দেন আমি কন্টিনিউতে ট্যাপ করছি। এখানে আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। দেন আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করছি। দর্শক, আপনার কিন্তু একবারই এই অ্যাকাউন্টটি খুলতে হবে, বারবার কিন্তু খুলতে হবে না। দেখুন, খোলার পর সাথে সাথে আমার ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ছবিটি আমি থাম্বনেইলে লাগানোর জন্য ক্রোম থেকে ডাউনলোড করেছিলাম। ছবিটির পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড ছিল। Express dot Adobe dot com এই সাইটটির লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।